সরিষা খেতে অনেক মৌমাছি আইছে মধু সংগ্রহ করার জন্য, ভালোই লাগে দেখতে।
এই মধু আমরা খাই।
শীতের সময় এই মৌমাছি ফুলের মধু সংগ্রহ করার জন্য আর কি সরিষা খেতে চলে আইছে। অনেক মৌমাছি মধু সংগ্রহ করতেছে। মৌমাছি আইছে রে, মৌমাছি অনেক আইছে।
জমা হইলে তো বুঝো নাই।
এই দেখেন মৌমাছি, দেখছেন একদম মধু সংগ্রহ করতেছে।
এখন ধরো মনে করো যদি জমা দিয়েও থাকে, ধরো হয়তো লোক আছে জমা দিয়ে না, তুইলে তোমার কম্পিউটারে এটা স্টাম্প মাইরে তারপর দিয়ে দেবো, বুঝো নাই?
মৌমাছি মধু সংগ্রহ করতেছে। অরিজিনাল মধু লাগে, ঠিক আছে, তাহলে বলবেন, সংগ্রহ করে দেব, একদম অরিজিনাল, কোনো ভেজাল থাকবে না। তো আপনারা যদি আর কি কমেন্টে বলেন যে না ভাইয়া মধু লাগবে, তাহলে আর কি মধু সংগ্রহ করব, একদম অরিজিনাল, কোনো ভেজাল থাকবে না মধুতে। তো দেখতেই পারতাছেন একদম মৌমাছি অরিজিনাল মধু সংগ্রহ করতেছে সরিষা ফুলের থেকে। অনেক আইছে মৌমাছি, অনেক।
ওখানে যে ট্র্যাকিং নাম্বার আছে, ট্র্যাকিং নাম্বার ট্র্যাক করা যায় না কোনোভাবে?
আপনারা তো দেখতেই পারতেছেন এই যে মৌমাছি, এই যে ওই যে মৌমাছি,
হ্যাঁ, জমা হইলে তো বুঝো নাই।
এই দেখেন মৌমাছি, দেখছেন একদম মধু সংগ্রহ করতেছে।
এখন ধরো মনে করো যদি জমা দিয়েও থাকে, ধরো হয়তো লোক আছে জমা দিয়ে না, তুইলে তোমার কম্পিউটারে এটা স্টাম্প মাইরে তারপর দিয়ে দেবো, বুঝো নাই?
মৌমাছি মধু সংগ্রহ করতেছে। মৌমাছি মধু সংগ্রহ করতেছে।
অনলাইনে পেমেন্ট করা যাবে না।
তো অরিজিনাল যদি মধু লাগে তাও বলবেন, আপনাদেরকে অরিজিনাল যে মধু আছে সংগ্রহ করে দেব। একদম টাটকা অরিজিনাল মধু, কোনো ভেজাল নাই, একদম সরিষা ফুলের মধু থাকবে।
হ্যালো, হ্যাঁ,
যদি আপনাদের লাগে তাহলে কমেন্টে জানাবেন, অরিজিনাল টাটকা মধু দেব, একদম কোনো ভেজাল থাকবে না মধুতে।
বুধবার দিলে চলবো না, আমার রবিবারের কথা কইছে, রবিবারের কথা কয়ে আনছি আমি।
যদি আপনাদের লাগে তাহলে কমেন্টে জানাবেন।
দে হ্যাঁ দে তুই।
একদম অরিজিনালভাবে ভিডিও করে, একদম কোনো ভেজাল নাই। যদি ভেজাল থাকে তাহলে রিটার্ন করবেন।